আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে একটা নতুন স্পেশাল রেসিপি নিয়ে হাজির হলাম, এঁচোড়। এঁচোড় রান্না তো বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম অনেক রকম অনেকজন রান্না করেছে। তো আমি এঁচোড়টা এমনভাবে রান্না করব, কোনো মাংস লাগবে না, মাংস ছাড়াই এঁচোড় খেতে মাংসের মতনই লাগবে। তো আমি প্রথমে এঁচোড়টা ভালোভাবে হাতে তেল লাগিয়ে কেটে নিয়েছি, যেহেতু এতে অনেক আটা ছিল সেই কারণে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে এঁচোড়টা 2 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে অনেক আটা আছে, আটাটা দেখতেই পাচ্ছেন অনেকটা ইয়ে হয়ে গেছে, গরম পানির সাথে দিয়েছি, অনেকটা আটাটা সাইড হয়ে গেছে। তো আমি এটা 2 মিনিট মতন ফুটে নামিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। এবার আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে টমেটো, পেঁয়াজ, আলু নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কালারটা চেঞ্জ হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম আলু, আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিব, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব এঁচোড়। তো এঁচোড়টা বিভিন্ন ধরনের বললাম না, বিভিন্ন রকমের সবাই রান্না করে, তো আমি একটু অন্য স্টাইলে রান্না করব। যেহেতু এঁচোড়গুলো একটু ভেজে নিব ভালোভাবে, সেই কারণে এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট মতন ভালোভাবে একটু লাল করে ভেজে নিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে এঁচোড় রান্না করলে না খেয়ে বুঝতে পারবেন না রেসিপিটা কেমন হয়েছে। খুবই সুন্দর, খুবই সুস্বাদু একটা রেসিপি এঁচোড়। অনেকজন আছে রান্না করতে জানে, অনেকজন আছে রান্না করতে জানে না, তো তাদের জন্য এই টিপসটা পুরো খেতে মাংসর মতন লাগবে। তো এটা আমার ভাজাটা হয়ে এসছে, দেখিয়ে দিলাম ভাজাটা কমপ্লিট। এবার আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তো আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা একটু হালকা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা গলেই এসছে, দেখতেই পাচ্ছেন।
তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব আদা রসুন পেস্ট। তো আমি 1 চামচ মতন আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম। এটা একটু ভালোভাবে তেলের উপরে ভাজা ভাজা করে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এবার পরিমাণ মতন মশলা দিয়ে নিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার একটু মিক্স করে নিব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, পুরনো বা নতুন ফ্রেন্ড আছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম, একটু মশলাটা ভালোভাবে মিক্স করে নিলাম। এবার 2 চামচ মতন আমি এর মধ্যে লবণ অ্যাড করেছি আর 1 চামচ মতন আমি গরম মশলা অ্যাড করেছি। খুব সুন্দর একটা সুগন্ধ আসার জন্য গরম মশলাটা যেহেতু অ্যাড করলাম। অ্যাড করে দিলাম তেজপাতা, দিয়ে আবার একটু ভালোভাবে মিক্স করে নিব। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু লঙ্কা গুঁড়োটাই লাল কালার আছে সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি। এতেই খুব সুন্দর একটা কালার চলে আসছে। অ্যাড করে দিলাম কিছু টমেটো। আমি এখানে 3টে মতন টমেটো নিয়েছি, 3টে টমেটো অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা একটু ভালোভাবে আরেকটু মিক্স করে নিব। এটা আমি 1 মিনিট মতন ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ভালোভাবে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব ভেজে রাখা এঁচোড় আর আলুটা অ্যাড করে দিব। তো আমি এটা অল্প অল্প করে অ্যাড করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এটা ভালোভাবে আমি 5 মিনিট মতন মিক্স করে নিব। আপনারা চাইলে এইভাবে ভালোভাবে মিক্স করতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি এটা 5 মিনিট মতন মিক্স করে নিলাম। খুবই একটা সুস্বাদু রেসিপি এঁচোড়। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। যেহেতু এটা ভেজে নিয়েছি সেই কারণে আমি বেশি মিক্স করলাম না, নাহলে এঁচোড়টা ঘেঁটে যাবে। আমি 3টে সিটি দিয়ে নিব। 3টে সিটি দেওয়ার পর তো কালারটা এরকম চলে আসছে, খুব সুন্দর একটা কালার।
আমি এঁচোড়টা দেখিয়ে দিব। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে বানিয়ে নিতে পারেন এঁচোড়ের রেসিপিটা। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।